ফরচুন বরিশাল এই একটা দলের কারণেই বিপিএল এর আমেজ কয়েক গুণ বেড়ে যায়। নামে ও ভারে বর্তমানে বরিশাল বাংলাদেশ প্রিমিয়ার লিগের সেরা ফ্র্যাঞ্চাইজি। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের সাথে তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন ও শান্ত, জাতীয় দলের পরীক্ষিত সব ক্রিকেটার এই দলে। অন্যান্য দলগুলো যেখানে নাম করা বিদেশিদের অভাবে ভুগছে, বরিশাল সেখানে অনেকটাই এগিয়ে গেছে। David Malan, Kyle Mayers, Shaheen Shah Afridi, Mohammad Nabi এবং ফাহিম আশরাফদের মতো তারকা ক্রিকেটাররা এই দলে খেলছে। তামিমের অধিনায়কত্বে বরিশাল তাদের শিরোপা ধরে রাখতেই লড়াই করছে। অবশ্য শুধু বর্তমান নয়, অতীতেও এই ফ্র্যাঞ্চাইজিটি সবসময় চ্যাম্পিয়ন হতে দল গড়েছে। বরিশাল বুলস, বরিশাল বার্নার্স থেকে ফরচুন বরিশালে আসার গল্পটা অর্জনের আর গৌরবের। এই দলে খেলে গেছে ইউনিভার্স বস ক্রিস গেইল থেকে ব্র্যাড হগ ও আহমেদ শেহজাদরা। বাংলাদেশ প্রিমিয়ার লিগের প্রথম আসর থেকেই বরিশালের পথ চলা শুরু। দু হাজার বারো সালে বেশ শক্তপোক্ত দল গড়ে চমক দেখিয়েছিল তৎকালীন বরিশাল বার্নার্স। সেবার দলটির অধিনায়ক করা হয়েছিল শাহরিয়ার নাফিসকে। মোহাম্মদ মিথুন, সোহাগ গাজী, মমিনুল হক ও অলোক কাপালিদের দলে টেনে ভারসাম্যপূর্ণ অবস্থায় ছিল দলটি। বিদেশিদের মধ্যে প্রথম আসরেই ক্রিস গেইল ও ব্র্যাড হগরা এসে পার্থক্য গড়ে দিয়েছিলেন। বিপিএল ইতিহাসের প্রথম ম্যাচে জয় দিয়েই শুরু করেছিল বরিশাল। এরপর পয়েন্ট টেবিলের শীর্ষ চারে থেকে তারা পৌঁছে গিয়েছিল সেমিফাইনালে। সেখানে আহমেদ শেহজাদের অনবদ্য সেঞ্চুরিতে প্রথমবারই ফাইনালের টিকিট নিশ্চিত করেছিল নাফিসের দল। কিন্তু দুর্ভাগ্যবশত ফাইনালের বাধা তারা পেরোতে পারেনি। ঢাকা গ্ল্যাডিয়েটর্সের কাছে হেরে রানার্স আপ হয়ে সন্তুষ্ট থাকতে হয়েছিল। দু হাজার তেরো সালের দ্বিতীয় আসরে গেলকে ধরে রাখতে না পারলেও এক ঝাঁক তারকা বিদেশিকে দলে টানে বরিশাল। সুনীল নারিন, সাইদ আজমল, জো ডেনলি, আজহার মাহমুদ এবং পারভেজ মারুফরা সে মৌসুমে দলটির বিদেশি কোটা পূরণ করেছিলেন। অধিনায়কত্বের ভার পড়েছিল অস্ট্রেলিয়ান ব্র্যাড হগের কাঁধে। সেবার বরিশালে ছিলেন তখনকার উদীয়মান তারকা সাব্বির রহমান। ওই বিপিএলটাই ছিল সাব্বিরের ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। তবে দল হিসেবে দ্বিতীয় আসরে প্রত্যাশা পূরণ করতে পারেনি বরিশাল, যে কারণে তারা প্লে অফের আগেই ছিটকে পড়ে। দু হাজার পনেরো সালের তৃতীয় আসরে ফ্র্যাঞ্চাইজিটির অনেক কিছুই বদলে যায়। বরিশাল বার্নার্স বদলে নাম হয় বরিশাল বুলস। মাহমুদুল্লাহর অধিনায়কত্বে সে মৌসুমে ওই দলে ছিলেন Brandon Taylor, Kevin Cooper, Chris Gayle এবং সেকুগে প্রসন্নেরা। দেশি ও বিদেশিদের সংমিশ্রণে দলটি এলিমিনেটর কোয়ালিফায়ার হয়ে পৌঁছে গিয়েছিল ফাইনাল পর্যন্ত। তবে সেবারও স্বপ্নভঙ্গ, মাশরাফির কুমিল্লার কাছে ধরাশায়ী হতে হয়েছিল বরিশালকে। দু হাজার ষোলো সালে মাহমুদুল্লাহর জায়গায় দলটির নেতৃত্ব আসে মুশফিকের কাঁধে। থিসারা পেরেরা, ডেভিড মালান এবং কার্লোস ব্রাথওয়েটরা এসে দলের শক্তিমত্তা বৃদ্ধিতে সাহায্য করে। অবশ্য লাভ হয়নি, ওইবার গড়পরতা পারফরমেন্সে প্লে অফের আগেই বাদ পড়ে বরিশাল। টানা চারটি আসর খেলার পর দু হাজার সতেরো বিপিএল থেকে কয়েক মৌসুমে দেখা যায়নি বরিশালের ফ্র্যাঞ্চাইজিটিকে। এর মধ্যেই বিপিএল তার চিরচেনা জৌলুস হারিয়েছিল। আয়োজিত হয়েছিল বিপিএল এর সেরা মৌসুম দু হাজার উনিশ। তবে এর কোনো কিছু সাক্ষী হতে পারেনি বরিশাল। সমর্থকদের সেই হতাশা দূর হয় দু হাজার বাইশ সালে এসে। নতুন মালিকানায় ফরচুন বরিশাল নামে আবারও বিপিএলে প্রত্যাবর্তন হয় দলটির। সে মৌসুমে সাকিবের অধিনায়কত্বে শান্ত, হৃদয়, ডিজে ব্রাভো এবং ক্রিস গেইলরা বেশ চমকই দিয়েছিল।
পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে পৌঁছেছিল স্বপ্নের ফাইনালে, কিন্তু সেখানেও সেই কুমিল্লা। দু হাজার পনেরো সালে যাদের কাছে শিরোপা খোয়া গিয়েছিল, সেই তাদের কাছেই দু হাজার বাইশ সালে বরিশাল হেরেছিল মাত্র এক রানে। দু হাজার তেইশ সালে অভিজ্ঞ ও তরুণদের মিশেলে প্রায় একই রকম দল গড়েছিল বরিশাল ম্যানেজমেন্ট, কিন্তু তাদেরকে থামতে হয়েছিল এলিমিনেটরে গিয়ে। অবশেষে শত হতাশার গল্প ভুলে বরিশাল শিরোপা উঁচিয়ে ধরে দু হাজার চব্বিশ সালে। তামিমকে সাইনিং করিয়ে দলটির সব আক্ষেপই ঘুচে যায়। সামনে থেকে নেতৃত্ব দেওয়ার পাশাপাশি ব্যাট হাতে বরিশালের শিরোপা জয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন খান সাহেব। এখনও দলটি তামিমের কাঁধেই ভরসা রেখেছে।